নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রেসিপি কাঁঠাল পাতায় ভাপা পিঠা। তবে কাঁঠাল পাতা দিয়ে যে এত সুন্দর একটা ভাপা পিঠা তৈরি করা যায়, হয়তোবা না দেখলে বিশ্বাস করা যায় না। আর এই রেসিপি নতুন কিন্তু না, অনেক পুরাতন একটা রেসিপি। তাছাড়া কাঁঠাল পাতার এই ভাপা পিঠাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, আপনারা চাইলে ট্রাই করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর আমি সহজভাবে এই রেসিপিটি তুলে ধরার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাপা পিঠাটা তৈরি করার জন্য এখানে আতপ চাল নিয়েছি, আর চালটা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ধোয়ার পরে জলটাকে ঝরিয়ে নিলাম। এবার একটা বাটির মাপ করে চালটাকে আমি নিয়ে নেব। তবে এখানে আমি আতপ চাল ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ যে চালটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সিদ্ধ চালটা কিন্তু একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হবে, প্রায় পাঁচ হইতে ছয় ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি এক বাটি চাল নিলাম, আর এই চালটা ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে এই চালের পেস্টটা পাতলা করা যাবে না, ঘন করেই তৈরি করে নিতে হবে। এর জন্য আমি আগে থেকে চালটা কিন্তু জলটা ভালোভাবে ঝরিয়ে নিলাম। তবে চালের পেস্টটা তৈরি করার সময় যদি একটু সমস্যা হয়ে যায় তাহলে সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে পারেন। আর এখন যেটা করতে হবে, আমি পেস্টটা কিন্তু তৈরি করার পরে একটা পাত্রে ঢেলে নিব। এই চালের পেস্টটা তৈরি করার সময় আমি কিন্তু সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। আর পেস্টটা কিভাবে ঘন করে নিলাম আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে পেস্টটা তৈরি করার সময় একটু যেন দানা থাকে না, সেভাবে পেস্টটা তৈরি করলে ভালো হবে। আর যদি দানা থেকেই যায় তাহলে কিন্তু চেলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন যে বাটিতে আমি চাল ব্যবহার করলাম সেই বাটির মাপ করে কিন্তু হাফ বাটির মতো এখানে সুজি ব্যবহার করব। আর সুজিটা দিলে পিঠাটা নরম হবে, খেতে ভালো লাগবে। এবার পিঠার স্বাদটা বাড়ার জন্য এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করব। তবে আপনারা চাইলে পরিমাণে আরও বেশি ব্যবহার করতে পারেন। এরপরে এক চামচ এখানে চিনি ব্যবহার করব। চিনিটাও কিন্তু আপনারা স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর হাত দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তবে সব কিছু মেখে নেওয়ার পরে যদি একটু শুকনো ভাব চলে আসে তাহলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে কিন্তু মেখে ডো তৈরি করে নিতে হবে। মানে এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একবারে নরম একটা ডো তৈরি করে নিতে হবে। আর কোনো কারণে যদি এই ডোটা নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কাঁঠাল পাতায় আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন না। তাই একবারে পাতলা করা যাবে না, একটু ঘন করে তৈরি করে নিতে হবে। প্রথমে কিন্তু আমি একটা ডোর মতো তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এই ডোটা কিন্তু একটু রেস্টে রেখে দিতে হবে। আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। আর এর ফাঁকে আমি পিঠার জন্য পুরটা রেডি করে নেব।
কড়াইয়ে আমি এক বাটির মতো নারকেল কোরানো ব্যবহার করলাম। এরপরে এখানে গুড় ব্যবহার করলাম। গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। এখন খুব নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নিতে হবে। আর একবারে কিন্তু শুকনো করে তৈরি করে নিতে হবে, তাহলে পুরটা খেতে ভালো লাগবে। নারকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এখন যে ডোটা আমি রেডি করলাম সেই ডোটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে, দেখতে পারছেন। এখন যেটা করতে হবে, এখানে সামান্য পরিমাণে আবারও জল দিয়ে দিব আর ডোটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একবার নরম করে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু অনেক নরম হয়েছে, দেখতে পারছেন। আর ভালোভাবে ফেটিয়ে নিলাম। এর চেয়ে নরম করা যাবে না, নাহলে পিঠাগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। আর অনেক আঠালো হয়েছে। এখন যেটা করতে হবে, এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু একটা ইনো ব্যবহার করতে পারেন, তবে ইনোর চেয়ে বেকিং পাউডারটা ব্যবহার করলে ভালো হবে। এবার বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ঘনত্বটা হয়তো বা আপনারা দেখে বুঝতে পেরেছেন, এর চেয়ে কিন্তু পাতলা করা যাবে না, পাতলা করলে পিঠাগুলো তৈরি করতে পারবেন না। আর এখন পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কাঁঠাল পাতা লাগবে। পাতাগুলো আমি আগে থেকে ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। আর এখন কিন্তু হালকা করে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। আর এই পাতা পিঠাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা চাইলে খুব সহজেই এই পাতা দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আবারও বলছি, এই পিঠাটা তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু বেটারটা যদি রেডি থাকে খুব সহজেই পিঠাটা তৈরি করা যায়। আর এই পিঠাটা যখন তৈরি করবেন পাতাটা কিন্তু একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণে বেটার নিয়ে পাতায় কিন্তু দিয়ে দিতে হবে। আর আমি আবারও বলছি, এই বেটারটা কিন্তু আঠালো হতে হবে। আঠালো হলে এই ডিজাইনটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আর যদি পাতলা করে তৈরি করতে চান, আঠালো না হয়, সেক্ষেত্রে কিন্তু পাতায় এই পিঠাটা তৈরি করতে পারবেন না, বেটারটা কিন্তু পাতা থেকে পড়ে যাবে।
পুরো পাতাটাই আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। এখন পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। নারকেলের পুরটা আমি হাতে একটু হালকা করে গোল করে নিলাম। এরপরে কিন্তু মাঝখানে দিয়ে দিলাম। আর আঁকা বাঁকা করা যাবে না, আঁকা বাঁকা করলে পুরটা বাইরে চলে আসবে। এবার পাতাটা ধরে মাঝখানে ভাঁজ করে নিতে হবে। আর দেখতেই পারলেন কতটা সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া। আর আবারও বলছি, এই বেটারটা কিন্তু আঠালো করে তৈরি করে নিতে হবে আর একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর পাতাটা যেন ছুটে না যায় তার জন্য এখানে একটা কাঠি ব্যবহার করব। আর কাঠি ব্যবহার করলে পাতাটা কিন্তু খুলে আসার চান্স একবারে থাকলো না। আর এখন যেভাবে পিঠাটা রাখতে চান সেভাবেই কিন্তু থেকে যাবে, দেখতেই পারছেন কোনো রকম খোলার চান্স থাকবে না। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এখন এগুলো ভাপিয়ে রান্না করে নিতে হবে। পাত্রে আমি আগে থেকেই জলটা বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এবার কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর প্রায় পনেরো মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। যখন এই পিঠাগুলো ভাপিয়ে নেবেন চুলার হিটটা কিন্তু হাই হিট করে দিতে হবে। আর পনেরো থেকে বিশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। আমার কিন্তু প্রায় পনেরো মিনিট সময় লেগেছে, আপনাদের একটু কম বেশি সময় লেগে যেতে পারে। পিঠাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই ফুলে গেছে। এবার তুলে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু ঠান্ডা করে নিলাম। এবার পাতা থেকে পিঠাটাকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এই পাতা থেকে খুব সহজেই কিন্তু পিঠাটা আলাদা করা যায়, যেহেতু তেল লাগানো হয়েছে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। একইভাবে আরও কয়েকটা আমি পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আমার এই সহজ সরল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, আবারও বলবো অবশ্যই এই কাঁঠাল পাতার পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখুন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, আপনার ফ্যামিলির সবাই পছন্দ করবে। আমি কয়েকটা পিঠা পাতা থেকে আলাদা করে নিলাম আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এতটাই নরম হয়েছে এই পিঠাগুলো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এটা কিন্তু আমার কথা না। এভাবে একবার হলেও পিঠাটা ট্রাই করে দেখুন, আপনারা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবেন। হাত দেওয়ার সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তবে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখুন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।